একদিন পরই ঈদুল আজহা। ঈদ এলেই নারীর টানে বাড়ি ফেরা মানুষের চাপ বাড়ে রাজধানীর বাস টার্মিনালগুলোতে। এরই ধারাবাহিকতায় রাজধানীর অন্যান্য টার্মিনালের মতোই মহাখালীতে যাত্রীদের উপচে পড়া ভিড় রয়েছে, তবে যাত্রীর তুলনায় নেই বাস। শুক্রবার আটই জুলাই সকাল থেকেই রাজধানীর মহাখালীতে বাড়ি ফেরা মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। মহাখালী আন্তজেলা বাস টার্মিনালে সরেজমিনে দেখা যায়, হাজার হাজার যাত্রী বাসের জন্য অপেক্ষা করছেন, কিন্তু টার্মিনালে কোনো গাড়ি ঢুকছে না। সময় মতো গাড়ি না আসার সবচেয়ে বেশি ভোগান্তি পোহাতে দেখা যায় নারী, শিশু এবং বৃদ্ধদের। বাসের জন্য অপেক্ষা করতে করতে অনেককেই পত্রিকা বা গামছা বিছিয়ে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়তেও দেখা যায় এ সময়। ময়মনসিংহ যাওয়ার অপেক্ষারত মোজাম্মেল নামের এক যাত্রী বলেন, ভোর পাঁচটায় টার্মিনালে এসেছি, এখনও টিকিট পাইনি, বাসও নেই, তাই টিকিটও দিচ্ছে না কাউন্টার থেকে। রুহুল আমিন নামের একজন যাত্রী বলেন, আমি ভোর চারটা থেকে ময়মনসিংহ যাওয়ার জন্য অপেক্ষা করছি। টার্মিনালে কোনো গাড়ি ঢুকছে না, টার্মিনাল থেকে কোনো গাড়ি ছাড়ছেও না। কাউন্টার থেকে এক এক সময় এক এক কথা বলছে। টার্মিনালে এলে এনা পরিবহনে কাউন্টারের সামনে লাইন ধরে শত শত নারী এবং পুরুষদের টিকিটের জন্য দাঁড়িয়ে থাকতে দেখা যায়, তবে কাউন্টার থেকে টিকিট বিক্রি করতে দেখা যায়নি। টার্মিনাল সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায়, রাতে যে বাসগুলো বিভিন্ন গন্তব্য গেছে সেগুলো জ্যামের কারণে এখনও ফিরে আসতে পারেনি, তাই এমন বাসের সংকট দেখা দিয়েছে। টাঙ্গাইলের ধনবাড়ি পর্যন্ত যাতায়াতকারী বিনিময় পরিবহন অন্যান্য সময় দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা ভাড়া নিলেও ঈদের কথা বলে এক হাজার থেকে বারোশো টাকা করে ভাড়া নেওয়ার অভিযোগ করেন বেশ কয়েকজন যাত্রী। অন্যান্য বছর যেখানে ঈদের সময় মহাখালী বাস টার্মিনাল সবখানেই বাস ঠাসাঠাসি অবস্থায় দেখা যায়, টার্মিনাল ছাপিয়ে রাস্তার ওপারেও বাস থাকতে দেখা গেলেও সেই তুলনায় এবার টার্মিনালে বাসের সংখ্যা নেই বললেই চলে।
মহাখালী বাস টার্মিনালে কর্মরত একজন বাসের চেইন মাস্টার নাম প্রকাশ না করার শর্তে বলেন, ঈদের সময় সবারই কিছু টাকা বাড়তি আয় করার চেষ্টা থাকে। গতকাল যাত্রীদের কাছ থেকে সামান্য কিছু টাকা ভাড়া বেশি নেওয়ার কারণে বাসের স্টাফদের সঙ্গে খারাপ ব্যবহার করা হয়। তাই অনেক বাস সরাসরি টার্মিনালে না এসে ঢাকার বাইরে থেকে যাত্রী নিয়ে চলে যাচ্ছে। সেখানে ভাড়া বেশি নিলেও কেউ কিছু বলার নেই। এজন্যই মহাখালীতে বাসের সংখ্যা অনেক কম।